নমস্কার, সুপ্রভাত। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের এমন একটি মন্দিরের দর্শন এবং খোঁজ দিতে চলেছি, যেটা আর কি শিয়ালদা রানাঘাটের মেন শাখায় অবস্থিত চাকদা স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পথে কিন্তু পড়বে যশোরা মন্দির বা নিত্যানন্দ গৌড়ীয় মঠ। এটা হচ্ছে 500 বছরের সুপ্রাচীন জগন্নাথ মন্দির। আর এখানের একটি বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভু উভয়েরই কিন্তু পদধূলি পড়েছিল। এবং তাছাড়া আরেকটি বিশেষত্ব হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জগন্নাথ ধাম আছে আমরা জানি, আর সেখানে কিন্তু বোন সুভদ্রা এবং ভ্রাতা বলরামের কিন্তু তার সঙ্গী থাকেন। কিন্তু এখানে একমাত্র এখানে কিন্তু একা জগন্নাথ, মানে পুরীর জগন্নাথ কিন্তু একা আছেন চাকদাতে। সেই পতিত পাবন সেই ধাম, যেখানে আর কি পবিত্র ধাম, সেই পবিত্র ধামের দিকে আজকে এগোবো। আর চাকদা স্টেশন থেকে কিভাবে যাব সবটাই কিন্তু বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করব। চাকদা স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে এখান থেকেই টোটো কিংবা অটো যেটা পাওয়া যাবে সেটা ধরে আমরা কিন্তু এগিয়ে যাব। চাকদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই এরকম নিম গাছতলা আছে। এই নিম গাছতলা থেকে কিন্তু আপনারা এই ভ্যান গাড়ি, যেগুলো আর কি ইলেকট্রিক ভ্যান আছে, এবং তাছাড়া টোটো, এগুলো কিন্তু জগন্নাথ ধামে যায়। তো একটু শুনে নেওয়ার চেষ্টা করবো যে আচ্ছা ভাড়া কত এখান থেকে জগন্নাথ ধাম?
15 টাকা।
15 টাকা। আচ্ছা, একা একা গেলেও কি একই
একা গেলে 20 টাকা নেয়, তিনজন হলে 15 টাকায়।
20 টাকা নেয়? আচ্ছা আচ্ছা, এখান থেকে কতটা রাস্তা?
1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, তো এনাদের ভাড়া কিন্তু ফিক্সড আছে, সেটা হচ্ছে 15 টাকা। মানে আপনারা এই ইলেকট্রিক ভ্যানেও কিন্তু যেতে পারেন, মোটর ভ্যানেও যেতে পারেন, এবং তাছাড়া আপনারা টোটো ভ্যানেও কিন্তু যেতে পারেন। 15 টাকা, এবং একা গেলে একটু ভাড়াটা বেশি হয়, 5 টাকা বেশি, 20 টাকা। তো এইভাবে কিন্তু আমরা পৌঁছে যাবো জগন্নাথ ধামের দিকে। তো ইতিমধ্যে এই যে এইটা সোজা চলে যাচ্ছে রানীনগর ঘাট, আর এটা নারকেল বাগান দিয়ে বাঁ দিকে চলে যাচ্ছে জগন্নাথ ধামের দিকে। ঐতিহ্যবাহী সেই জগন্নাথ ধাম প্রায় 500 বছরের সুপ্রাচীন, সেই সুপ্রাচীন মন্দির দিকে কিন্তু আমাদের আজকের গন্তব্য আর আজকের যাওয়া। এসে পৌঁছে গেছি 500 বছরের বেশি সুপ্রাচীন জগন্নাথ মন্দির। কি এখানেই পারি নাকি?
হুম হুম।
প্রতিদিন আসেন এখানে?
ওই ভগবান যেদিন নেয়।
মানে যেদিনকে যেদিনকে সময় হয় জগন্নাথ ধামে একটু হলেও সময় আর কাটান।
ভগবান যখন নেয় তখন আসা হয় আর কি।
আচ্ছা, এটা তো প্রায় 500 বছরের বেশি সুপ্রাচীন এই মন্দিরটা।
হুম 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 হুম
আর কথিত আছে এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর দুজনেরই পদধূলি পড়েছিল উভয়ের।
হুম হুম
তো এটা তো খুবই মানে পতিত পাবন একটা ভূমি।
হুম
মোটামুটি লোকজন তো সমাগম হয়।
হুম, প্রচুর হয় সন্ধ্যাবেলা তো বিশাল। আজ একাদশী, আজ আসবেন সন্ধ্যাবেলা প্রচুর লোক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যাবেলাটা একটু বেশি লোকের সমাগম।
মানে প্রত্যেকেই একাদশীর দিন আসবে।
তো একেবারে জগন্নাথ মন্দিরের মধ্যে প্রবেশ করেই আবশ্যিক বিজ্ঞপ্তি এবং নিয়মাবলী একটু দেখা উচিত। যোগাযোগের নাম্বার, বুকিং নাম্বার, আপনারা যারা প্রসাদ নিতে ইচ্ছুক তারা কিন্তু সকাল সকাল একটু চেষ্টা করবেন এই ফোন নাম্বারে ফোন করে প্রসাদ।
জগন্নাথ দেবের বিভিন্ন বেশের কিন্তু বিষয়গুলো তুলে ধরা হয়েছে। কোথাও আছে রঘুনাথ বেশ, কোথাও আছে অবকাশ বেশ, কোথাও নবাঙ্ক বেশ, লক্ষ্মীনারায়ণ বেশ, চন্দ্রলাগী বেশ, বিভিন্ন বেশ এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আর এই প্রতিচ্ছবিগুলো দেয়ালে কিন্তু খুব সুন্দরভাবে সাটিয়ে রাখা আছে সাধারণ ভক্তবৃন্দদের জন্য। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা কিন্তু এখানে খুব সুন্দরভাবে একটি চার্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষের সমাগম এখানে কিন্তু হয় এই জগন্নাথ মন্দিরে। আর তেমনই একজন কাকিমুনির সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল। আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ভাটপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা, ভাটপাড়া থেকে এসেছেন। এটা কি প্রথমবার এখানে আসা?
না, আমি এখানে এর আগে একদিন এসেছিলাম, কিন্তু তখন ঠাকুর বিশ্রামে ছিলেন, দেখতে পাইনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সকলের কাছেই শুনেছি এই মন্দিরে জগন্নাথের অপরূপ রূপ।
আর এখানে কিন্তু আপনারা প্রসাদের, মহাপ্রসাদের কুপন নিতে পারেন। আজকে যেহেতু একাদশী, সেহেতু সময়ের কোনো রকম নির্ঘণ্ট বাধা ধরা নেই। আজকে যখন যখন যেরকম মানুষ আসছেন 12টা অবধি, তাদের জন্য কিন্তু কুপনের ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা।
আজকে যেহেতু একাদশী, তার জন্য টাইমের কোনো নির্ধারিত নেই।
হুম হুম হুম। হুম হুম।
12টার মধ্যে আপনার কুপন নিতে পারেন।
আচ্ছা।
জগন্নাথ এখানে স্বয়ং এসেছে পুরীধাম থেকে। জগদীশ পণ্ডিত মহাপ্রভুর পার্ষদ, তিনি যখন পুরীতে জগন্নাথ দর্শন করতে গিয়েছিলেন, জগন্নাথ দর্শন করে তার মনে অভিলাষ হয়েছিল যে আমি যদি এই জগন্নাথকে বাড়িতে নিয়ে যেতাম কত সেবা করতে পারতাম। কারণ পুরীতে তো পুরীর পান্ডা ছাড়া কেউ সেবা করতে পারে না জগন্নাথের। ওখানে এটা একটা রীতি আছে যে পুরীর পান্ডা বংশ পরম্পরা তারাই সেবা করে, ওখানে বাইরের কোনো লোক জগন্নাথের সেবা করতে পারে না। তাই তার মনে অভিলাষ হয়েছিল যে আমি যদি জগন্নাথকে বাড়িতে নিয়ে যেতে পারতাম, জগন্নাথের কত না সেবা করতাম, কত না ভোগ লাগাতাম। তার মনে অভিলাষ হয়েছে দিয়ে সে জগন্নাথের কাছে এই প্রার্থনা করছে। তো সেই সময় জগন্নাথ ভক্ত বাঞ্ছা পূর্ণ করে। তো ভগবান জগন্নাথ সেই ভক্তের কথা শুনেছেন, শুনে সেই রাত্রে জগদীশ পণ্ডিতকে স্বপ্নাদেশ দিয়ে বলে যে আমি তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে চলো নদিয়ার নবদ্বীপে।
তাই সেই সময় জগদীশ পণ্ডিত জগন্নাথকে বলছেন যে তোমাকে যে আমি নিয়ে যাব, তা পুরীর রাজা তো তোমাকে আমায় দেবে না, সে আমাকে কি করে দেবে? যে তখন জগন্নাথ বলছে আমি রাজাকে বলে দেব, রাজা আমাকে দিয়ে দেবে। এবং সেই বছর জগন্নাথের নবকলেবরের বছর ছিল, কারণ ওখানে পুরীতে 12 বছর অন্তর অন্তর যে জগন্নাথ সমাধিস্থ হয়, ওখানে নতুন বিগ্রহ হয় 12 বছর অন্তর অন্তর।
হুম।
তো সেই বছরটায় জগন্নাথের নবকলেবরের বছর ছিল।
আচ্ছা আচ্ছা।
তা তখন জগন্নাথ বলছে যে আমি একাই তোমার সাথে যাব, বলরাম সুভদ্রা সমাধিস্থ হবে, শুধু জগন্নাথ একা জগদীশ পণ্ডিতের সঙ্গে আসবে, এরকম কথা জগদীশ পণ্ডিতকে জগন্নাথ দিয়েছিলেন। এবং সেই কথা অনুযায়ী জগন্নাথ জগদীশ পণ্ডিতকে তারপরে স্বপ্নাদেশ দিয়ে বলছেন যে আমি জগদীশ পণ্ডিত নামক এইরকম এক ব্যক্তির সঙ্গে যাব, তুমি আমাকে তার কাছে দিয়ে দেবে। ঠিক আছে, জগন্নাথের আদেশ, রাজাও রাজি হয়ে গেছে জগন্নাথকে দেওয়ার জন্য। এবার জগদীশ পণ্ডিত জগন্নাথকে জিজ্ঞেস করছে যে প্রভু তোমাকে যে আমি নিয়ে যাব, তোমার এত বড় বিগ্রহ, এত ভারী বিগ্রহ, আমি কি করে নিয়ে যাব? বলছে তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি যখন নিয়ে যাবে আমি সোলার থেকে হালকা হয়ে যাব, হ্যাঁ সোলার থেকে হালকা হয়ে যাব, কিন্তু তোমাকে একটা শর্ত দেব যে তুমি কোনো জায়গায় আমাকে নামাতে পারবে না, যেখানেই নামাবে আমি সেখানে প্রতিষ্ঠিত হয়ে যাব, বসে পড়বো, আর কিন্তু উঠবো না। ঠিক আছে, কি করে নিয়ে যাব? নিম গাছের একটা দণ্ডতে করে কাপড়ে করে বেঁধে ওই দণ্ডতে ঝুলিয়ে আমাকে কাঁধে করে তুমি নিয়ে যাবে। ঠিক আছে, জগন্নাথের শর্ত অনুযায়ী জগদীশ পণ্ডিত এইভাবে জগন্নাথকে নিয়ে আসতে শুরু করলেন। তখন পুরী থেকে এইসব জায়গায় আসতে সময় লাগতো 3 মাস। এই নবদ্বীপ থেকে পুরীতে যাওয়ার পথ ছিল 3 মাস। জগন্নাথকে নিয়ে যখন জগদীশ পণ্ডিত আসছে, ওই 3 মাসের রাস্তা তিনি 1 মাসে চলে এসেছেন। 3 মাসের রাস্তা 1 মাসে এই স্থানে এসে পৌঁছিয়েছেন, যখন জগন্নাথকে নিয়ে তিনি পুরীধাম থেকে আসছে। এবার এই স্থানে এসে যখন পৌঁছিয়েছেন, তখন এখানে গঙ্গা ছিল আগে, এই মন্দিরের পাশে গঙ্গা ছিল। এই গঙ্গায় দেখে ওনার স্নান করতে ইচ্ছা হয়েছে, যে গঙ্গায় স্নান করবে বলে ওনার মনে একটু ইচ্ছা হয়েছে। তার সাথে একজন ব্রাহ্মণ ছিল, সেই ব্রাহ্মণের হাতে জগন্নাথকে তুলে দিয়ে তিনি গঙ্গায় স্নান করতে নেমেছে এবং ব্রাহ্মণকে বলেছে যে তুমি কোথাও নামাবে না, হাতে রাখো, আমি আসছি। তো এবার কিছুক্ষণ পরে স্নান করতে করতে উনি দেখছে ব্রাহ্মণ সেই জগন্নাথকে আর কাঁধে রাখতে পারছে না। উনি ডাকছে, প্রভু আমি ভার সামলাতে পারছি না, আপনি তাড়াতাড়ি আসুন, জগন্নাথ খুব ভারী হয়ে গেছে। তাই উনি আস্তে আস্তে উনি নিচে বসিয়ে দিয়েছেন এখানে, যে সেই থেকে জগন্নাথ এখানে বসে গেছে। যেহেতু জগন্নাথের শর্ত ছিল যে আমি যাব না, যেখানে বসিয়ে দেবে আমি সেখানেই বসে যাব।
তা অনেক চেষ্টা করাতেও জগন্নাথকে কিছুতে তুলতে পারেনি। এইবার যখন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই খবর পেয়েছে যে জগন্নাথ এখানে এসছেন, পুরীধাম থেকে জগন্নাথ নবদ্বীপে যাবে বলে এখানে এসছেন, এই স্থানে এসে জগন্নাথ বসে গেছেন। তো সেই সময় কৃষ্ণচন্দ্র রাজা জগন্নাথ দর্শন করার জন্য এখানে এসেছিলেন। তিনি জগন্নাথের এত অপরূপ মূর্তি দর্শন করে, এত সুন্দর বিগ্রহ দর্শন করে জগন্নাথকে 500 বিঘা জমি দান করেছিলেন জগন্নাথের নামে। আর এই যে নাট মন্দিরটা দেখতে পাবেন আমাদের মন্দিরের সামনে, এই নাট মন্দিরটা রাজা কৃষ্ণচন্দ্র হাতে তৈরি করা। এইটাই আগে জগন্নাথের পুরনো মন্দির ছিল। এখন তারপরে যখন আমাদের মঠ শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের আন্ডারে জগন্নাথের সেবা আসে, তখন এই বড় মন্দির গর্ভগৃহ তৈরি করা হয়, করে জগন্নাথ এইখান থেকে ওই গর্ভগৃহতে যান।
আচ্ছা, আমরা একটা বিষয় জানি যে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র উনি খুব ধার্মিক মানুষ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ধার্মিক।
কারণ সাধারণত দেখা যায় বেশিরভাগ মন্দিরগুলো ওনার দ্বারা নির্মিত।
হ্যাঁ হ্যাঁ,
একদিকে শিবনিবাস আছে, আপনার আড়ংঘাটায় যে যুগল কিশোর মন্দির থেকে শুরু করে বিভিন্ন নদিয়ার বিভিন্ন জায়গায় যে মন্দিরগুলো, এটাও তাহলে কৃষ্ণচন্দ্রের।
অনেক অনেক অসংখ্য। হ্যাঁ, এটাও কৃষ্ণচন্দ্র রাজার এই যে নাট মন্দিরটা, এইটা ওনার করে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এবং জগন্নাথের নামে উনি 500 বিঘা জমি দান করেছিলেন।
আচ্ছা, সেটা কি এখন?
500 বিঘা মানে গোটা চাকদাটাই জগন্নাথের আন্ডারে ছিল, জগন্নাথের নামে ছিল।
আচ্ছা আচ্ছা
এখন কালক্রমে সেই 550 বছর আগে কারে তো এখন কালক্রমে সেইগুলো এখন কিছু নাই। তারপরে জগন্নাথের ইচ্ছা আবার জগন্নাথ যেইটুকু জায়গা নিয়েই থাকবে, জগন্নাথ সেইটুকু জায়গা নিয়েই রয়েছেন।
আচ্ছা, একদমই একদমই তাই। বেশি জায়গা ভগবানের লাগে না, ভগবান তো মানুষের মধ্যে আছে,
হ্যাঁ, এবার ভগবান যদি 500 বিঘা জমি নিয়ে একা বসে থাকে, তার ভক্তরা তাহলে কোথায় থাকবে?
কোথায় থাকবে?
এই জন্য জগন্নাথ সে নিজের জায়গাটা ছোট করে নিয়ে সব ভক্তদেরকে দিয়ে দিয়েছেন। চারিদিকে ভক্ত, মাঝখানে জগন্নাথ এখানে বিরাজমান।
আচ্ছা, আপনার তো আমরা তো সবাই জানি যে পুরীতে জগন্নাথ দেব আছেন, বোন সুভদ্রা এবং ভ্রাতা বলরাম সঙ্গে আছেন ওখানে, এবং ওখানেই ওটা জগন্নাথ ধাম হিসাবে পরিচিত।
হ্যাঁ, বলরাম, বলরাম। হ্যাঁ,
এবং সে জায়গায় দাঁড়িয়ে আবার নতুন একটা মন্দির হয়েছে, যেটা আর কি ধাম নয়, এটা মন্দির। এটাও মানুষ যাচ্ছেন দীঘাতে জগন্নাথ মন্দিরে। মানে আমরা যে যাই বলুক না কেন, মানে সমস্ত পলিটিক্সের ঊর্ধ্বে যদি কোনো মন্দির বা কোনো কিছু হোক, সেটা তো সনাতনীদের দিক দিয়ে তো খুব একটা ভালো একটা জায়গা। মন্দির হোক, মানুষ যাক, পর্যটন হোক, মানুষ আরও ধার্মিকের বিভিন্ন পর্যায়ে পৌঁছাক, সেটাই তো আমরা চাইব। আর একটা কথা বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন, একেবারে প্রভুর কথা মতো যে কথাগুলো বললেন উনি, এই সুপ্রাচীন এই মন্দির কিন্তু নির্মাণ করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র এবং শ্রীলা জগদীশ পণ্ডিতের হাত ধরেই কিন্তু পুরী থেকে এসছিলেন জগন্নাথ দেব এখানে।
সারা বিশ্বে, সারা পৃথিবীতে এইরকম জগন্নাথের বিগ্রহ আপনি কোথাও দেখতে পাবেন না, এখানে একটাই রয়েছে।
এইরকম জগন্নাথের নাক, চোখ, মুখ, ঠোঁট কোনো জায়গায় দেখতে পাবেন না, সব জায়গায় দেখবেন এক ঢালা, এক ঢালায় জগন্নাথের চোখ, নাক, মুখ, ঠোঁট সব এক ঢালায়। কিন্তু এখানে স্বয়ং জগন্নাথ নিজেই বলেছেন যে নতুনভাবে আমার রূপদান হবে, আর ভগবান নিজেই তা করিয়েছেন। তার যেরকম সাজার ইচ্ছা হয়েছে সে সেই রকমভাবে সেজে বসে আছে। আর সেই ৫৫০ বছর আগে জগন্নাথ এখনও এখানে একই রকম রয়েছে, মানে তার কোনো রঙও চটে না, তার জেল্লাও কমে না, কিচ্ছু হয় না। এটা জগন্নাথের একটা লীলা।
সামনে এই কুয়োটা, এটা বলছেন তাই তো? আচ্ছা, এটা এই কুয়োতেই কিন্তু এক সময় দুধ উত্তোলন হয়েছিল, যখন আর কি নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রীচৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন, তাকে পায়েস খাওয়ানোর জন্য ছিল জগদাস পণ্ডিতের স্ত্রী দুঃখিনী মাতা, তিনি কিন্তু দুধ ছিল না সেই সময় ঘরে, তো দুধ না থাকার কারণে বলেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু যে এখানে কিন্তু দুধ পাবে এই কুয়োর মধ্যে, এখানে কিন্তু জলে পরিপূর্ণ থাকে। আর এই জল পরিপূর্ণ এই যে কুয়ো, জলে পরিপূর্ণ কুয়োটা কিন্তু দুধে পরিণত হয়েছিল, আর এখান থেকে কিন্তু পায়েস করা হয়েছিল। ঈশ্বরের কি মহিমা! আর এই দেখানোর চেষ্টা করবো, এই যে পেছনে একটুখানি দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে। এই জগন্নাথ মন্দির আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু নদিয়া রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে কিন্তু তৈরি হয়েছিল এই নাট মন্দিরটি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র হচ্ছে একজন ধার্মিক মানুষ ছিলেন, আর এই ধার্মিকতার মাঝেই কিন্তু তিনি বিলীন হয়েছিলেন। এক জীবনের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর ধার্মিক প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। তার মধ্যে আছে শ্রীনিবাস, মানে যেখানে শিবের আবাস, এবং তাছাড়া নদিয়ার বিভিন্ন প্রান্তে আছে যুগল কিশোর মন্দির থেকে শুরু করে এই জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির প্রভৃতি জায়গায় কিন্তু আপনারা অনেক মন্দিরের কিন্তু সন্ধান পাবেন। নদিয়া মানেই কিন্তু ঈশ্বরের বাস, যেখানে আর কি বলা চলে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই মন্দিরে একটু আগে এই যে অলৌকিক মহিমা কয়েকগুলো কথাগুলো শুনছিলাম, এই যে আম গাছটা, এই আম গাছে কিন্তু দুরকম আম হয়, আর এখান থেকে কিন্তু ভোগ দেয়া হয় ঠাকুরকে দুরকম স্বাদের আম। এই যে দুটো ডাল গিয়েছে, যেটুকু আর কি ওনাদের মুখ থেকেই শুনতে পেলাম, এই দুটো ডাল গিয়েছে, এই দুটো ডালে কিন্তু বিভিন্ন, এই ডালটাতে একরকম স্বাদের আম হয়, আর এই ডালটাতে একরকম স্বাদের আম হয়। এগুলো ভগবানের মহিমা ছাড়া আর কিন্তু কোনো কিছু হতে পারে না। তো চলো আর একটু দেখানোর চেষ্টা করি, যেখানে একটি রান্না বান্না হচ্ছে, যেখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে, সেই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করে নিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি। এখানে কিন্তু রন্ধন জায়গা, এখানে রান্নাবান্নার জায়গা। শ্রী চৈতন্য মহাপ্রভু শেষবারের মতো যখন এই জগন্নাথ ধামে এসেছিলেন, তখন কিন্তু একটা বিষয় তিনি ধারণা দিয়েছিলেন সমস্ত মানুষের জন্য, সমস্ত ভক্তবৃন্দের জন্য, যারা আর কি পুরীতে যেতে পারছেন না, তাদের জন্য একটা বিশেষ পুণ্য লাভের জায়গা, যে এই ধামে এসে যারা এই মন্দির পরিক্রমা এবং ষষ্ঠাঙ্গে প্রণাম করবেন তাদের কিন্তু পুরীতে যাওয়া এবং এখানে একই রকম পুণ্য লাভ কিন্তু হবে। তো দেখানোর চেষ্টা করি, সেবায়তের কাজে যারা আছেন তারা কিন্তু কাজ করে চলেছেন। আর এখানে বিভিন্ন ফলাদি গাছ আছে, এই সমস্ত ফলাদি গাছ থেকে কিন্তু ভগবানের ভোগ লাগানো হয়। আর জগন্নাথ ধামের এটা হচ্ছে গোশালা। এই গোশালা থেকেই যে সমস্ত দুগ্ধ থেকে শুরু করে পনির প্রভৃতি পাওয়া যায় সেগুলো কিন্তু ভগবানের ভোগে কিন্তু লাগানো হয়। এখানে গোমাতারা আছে, কয়েকটি গোমাতা এখানে আমরা সাধারণত দেখতে পারি যে মায়াপুর কিংবা অন্যান্য বৃন্দাবন প্রভৃতি জায়গায় যে গোমাতাদের জন্য একটা গোশালার ব্যবস্থা, এখানেও কিন্তু ছোটোখাটো একটা গোশালার ব্যবস্থাও কিন্তু আছে। তো পাবন রূপে কিন্তু জগন্নাথ আছেন, খুব সুন্দর তার মূর্তি। ভোগারতির শেষ পর্বেই শুরু হয়ে গেছে মহাপ্রসাদ বিতরণ। বিভিন্ন জায়গা থেকে মানুষরা এসছেন এখানে প্রসাদ নিতে এবং ভোগারতি দেখতে। খুব সুন্দর একটা বিষয় চোখে পড়ছে। এটা শরবত দেওয়া হচ্ছে।
আলু আছে, মিষ্টি আলু, এমনি আলু, বাদাম,
আজকে প্রসাদে যেটা আছে আর কি, প্রভু দিচ্ছেন, দেখো আলু বাদাম আর কি আছে এখানে।
যে আলু বাদাম আর এই যে লাল আলু আছে না, পেঁপে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আছে কিন্তু অন্ন নেই, আর অন্নের জায়গায়, আচ্ছা অন্নের জায়গায় আছে কিন্তু একাদশীতে যে ব্যবস্থা করেছে এই আলুর ভর্তা অনুকল্প।
না, আজকে অন্ন হয় না, একাদশীতে অন্ন হয় না। অনুকল্প, এটাকে নাম আছে অনুকল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
দিচ্ছি আমরা তখন।
প্রসাদ গ্রহণ করে একেবারে প্রতিমা দর্শন থেকে শুরু করে প্রসাদ গ্রহণ, আর পেটটা পুরো ঠান্ডা হয়েছে, মনটাও ঠান্ডা হয়ে গেছে। কারণ প্রতিমাতে কিন্তু একটু অন্যরকম দেখলাম, তার কারণ সাধারণত যে জগন্নাথ দেবের যে মূর্তি থাকে বা তার যে রূপ থাকে তার থেকে কিন্তু অনেক আলাদা এই চাকদাতে যে পুরীর জগন্নাথ, এটা হচ্ছে একটু অন্যরকম পতিত পাবন রূপে কিন্তু সাজানো হয়েছে। এবং এখানে বিভিন্ন দিনগুলোতে বিভিন্ন রকম কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়। আর যেহেতু আজকে একাদশী, সেহেতু আলুর বিভিন্ন রকম পদ ছিল, আলু দিয়েছিল আলুর অনুকূল, যেটা আজকে চালের কোনো ব্যবহার নেই, সে আলুর অনুকূলটা খেয়েছি। এবং সঙ্গে ছিল মানে পায়েস যেটা বলা হয়, মিষ্টি মুখ করা, সেটা হচ্ছে যে খুবই আলু দিয়ে, মিষ্টি আলু দিয়েই ওটা করা। মানে সব মিলিয়ে বলবো মন শান্তি, পেট শান্তি সবটাই কিন্তু হয়েছে এখানে। খুবই স্বল্প মূল্য কিন্তু তারা ধার্য করেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম তাদের আহারের কিন্তু এখানে ব্যবস্থা থাকে। পথ হেঁটেই আমরা এই বাঁক ধরে এগিয়ে যাব। এই যে একেবারে জগন্নাথ দেব মন্দিরের পার্শ্ববর্তীতেই অবস্থিত, এখানেই এই স্নানের যে জায়গাটা, এখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয় এই পীঠ স্থানটাতে। তো এখানে যে ভিড়টা থাকে সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে যে স্নান যাত্রা, সেই স্নান যাত্রায় কিন্তু এই পটির উপরে কিন্তু স্নান করানো হয় জগন্নাথ দেবকে। এই একটা বেদি করা আছে, এই বেদির ওপরেই জগন্নাথ দেবকে স্নান করানো হয়। আর এখানে কিন্তু লাখো লাখো মানুষের কিন্তু সমাগম হয় পুরীর জগন্নাথ চাকদাতে। আর কি পুরীতে যেমন পুণ্য লাভ হয় পুরীর জগন্নাথ ধাম দেখলে, ঠিক কথিত আছে এই চাকদার জগন্নাথ ধামে এলে কিন্তু আপনাদের একই পুণ্য লাভ হবে। তো এমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।